নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনাদের সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি উপস্থিত হয়েছি বরানগরের নেতাজি কলোনি লোল্যান্ডে। বরানগরের লোল্যান্ডের বিখ্যাত দুর্গাপুজোর প্যান্ডেলে আমি আজকে উপস্থিত হয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা দেখছেন প্রচণ্ড গরম, হেঁটে তো আমার পুরো মানে কাজল সাজসজ্জা সব মানে ভিজে গেছে পুরো, এত গরম, পুরো ঘেমে পুরো চান হয়ে যাচ্ছি। তার মধ্যে অনেক কষ্ট করে ভিডিওটা করছি বন্ধুরা, আপনারা দেখলে তবেই আমার পরিশ্রম সার্থক মনে হবে। দেখতে থাকুন, সাথে থাকুন।
বন্ধুরা, আমি এখন বরানগরের নেতাজি কলোনির লোল্যান্ডের দুর্গাপুজো দেখতে উপস্থিত হয়েছি। গত বছর আমি এখানে এসেছিলাম। গত বছরের থিম ছিল ভিনটেজ জাহাজ, আর এবছর 2024 বরানগরের নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপুজোর এবারের বিষয় হলো দক্ষিণ ভারতের বিখ্যাত মীনাক্ষী মন্দির।
ওদের আর একটি পরিবেশন আছে, ওরা পরিবেশন করবে, আপনারা উৎসাহিত করুন ওদের, ওদের পুজো ভালো কাটুক।
মঞ্চের বাইরে ফাংশন হচ্ছে। বাইরেটা বন্ধুরা দেখুন, পুকুরের ওপর, পুকুরের ধারে অসাধারণ সুন্দর মণ্ডপ তৈরি করা হয়েছে, চারদিকে অসাধারণ সুন্দর লাইটিং। ধীরে ধীরে আমরা মণ্ডপের পথে প্রবেশ করছি। ঢুকেই দেখতে পেলাম একটা ভীষণ সুন্দর মন্দির। সত্যি বলতে বন্ধুরা, উত্তর কলকাতার পুজো দেখতে এসে আমরা দক্ষিণ ভারতের অসাধারণ সুন্দর মীনাক্ষী মন্দিরে প্রবেশ করে ফেললাম। উত্তরের দুর্গা পুজো এখন দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দিরে। অসাধারণ সুন্দর এই শিল্পী ভাবনা, অসাধারণ সুন্দর তার শিল্প সৃষ্টি। পুরো মন্দিরটা এখানে ভীষণ সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। সত্যি কথা বলতে বন্ধুরা, কেউ বলে না দিলে মনে হবে না যে আমরা একটা প্যান্ডেলে এসেছি। মনে হচ্ছে প্রথম যদি আমার কথাগুলো কেউ না শুনে ভিডিও দেখে, তাহলে মনে হবে পুরো দক্ষিণ ভারতের মন্দিরে আমরা চলে এসেছি। মানে এটা যে তৈরি করা দুর্গাপুজোর মণ্ডপ, এই 6 মাসে তৈরি করা দুর্গাপুজোর মণ্ডপ অসাধারণ সুন্দর। মনে হচ্ছে যেন আমরা দক্ষিণ ভারতের চিরস্থায়ী দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দিরে প্রবেশ করলাম। অসাধারণ সুন্দর, চারদিকে যেরকম মন্দিরে টেরাকোটার কাজ, ভীষণ সুন্দর আর্কিটেকচার। দেখুন বন্ধুরা, মন্দিরের গায়ে একটু কালো কালো দাগ করে দেওয়া হয়েছে, ডার্ক শেড আনা হয়েছে, যেন মনে হচ্ছে মন্দিরটা খুব পুরানো, যেরকম দেখানোর জন্য। মানে মীনাক্ষী মন্দির তো খুবই প্রাচীন, বিখ্যাত দক্ষিণ ভারতের। সেই দক্ষিণ ভারতের বিখ্যাত মীনাক্ষী মন্দির আমরা এখন দর্শন করছি বরানগরের নেতাজি কলোনির লোল্যান্ডের দুর্গাপুজোর মণ্ডপে। পিলারগুলোতেও দেখুন সূক্ষ্ম সূক্ষ্মভাবে টেরাকোটার কাজ, অসাধারণ সুন্দর আর্কিটেকচার, স্থাপত্য শৈলী। সত্যি সত্যি আমরা দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দিরে প্রবেশ করলাম।
এবারের বিষয় ভাবনা দক্ষিণের মীনাক্ষী মন্দির।
পুরো মণ্ডপটা অসাধারণ সুন্দর সুন্দর স্থাপত্য শৈলী, ভাস্কর্য, কারুকার্য মণ্ডিত অসাধারণ সুন্দর এই দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দির এখন উত্তর কলকাতার বিখ্যাত বরানগরের নেতাজি কলোনির লোল্যান্ডের দুর্গাপুজোয় আমরা এখন দর্শন করছি। এইখানে দুর্গা প্রতিমা রয়েছেন, সামনের দুর্গা প্রতিমাটি পুজো করা হবে। সমস্ত দুর্গা প্রতিমাই এখানে পূজিত হচ্ছেন। আর শিল্পী, সনাতন শিল্পী শ্রী প্রদীপ রুদ্র পালের অসাধারণ সুন্দর প্রতিমা এখন আমরা দর্শন করছি।
এখানে শিল্পী প্রদীপ রুদ্রপাল।
বন্ধুরা, এই প্রতিমাটি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনছিলাম সামনে ক্লোজে। এই প্রতিমাটি 23টি মুখ আছে, মানে 23 মুখ বিশিষ্ট দুর্গা প্রতিমা, অসাধারণ সুন্দর। সনাতন শিল্পী শ্রী প্রদীপ রুদ্র পালের অসাধারণ সুন্দর সৃষ্টি, শ্রী প্রদীপ রুদ্র পালের অসাধারণ শিল্প সৃষ্টি আমরা এখন দর্শন করছি। মা দুর্গার এখানে 23টা মুখ এবং 42টি হাত, প্রত্যেকটি হাতে ভিন্ন ভিন্ন অস্ত্র ধারণ করে আছেন দেবী।
অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা আপনারা দর্শন করছেন। বরানগরের নেতাজি কলোনির লোল্যান্ডের দুর্গাপূজা।
ওনার মুখমণ্ডলে, হাতে এবং পায়ে সিঁদুর লেপা, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা।
একদম অন্য রকম। সত্যি আমরা মন থেকে মনে হচ্ছে মীনাক্ষী মন্দিরেই ঢুকে পড়েছি। চারপাশের কারুকার্য, মাথার ওপর অসাধারণ সুন্দর ঝাড়বাতির আদলে তৈরি করা স্থাপত্যশৈলী, গণপতি মহারাজের মূর্তি বিগ্রহ এবং আমাদের মা দুর্গা, অসাধারণ সুন্দর সব মিলিয়ে আসতেই হবে আমাদের নেতাজি কলোনির লোল্যান্ডের দুর্গাপুজো। এখানে এলে মন অপূর্ব প্রশান্তিতে ভরে যায়। চারদিকে মেলাও বসেছে বন্ধুরা, নাগরদোলা, খাবারের স্টল সবই আছে এই মেলায়। বন্ধুরা, নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপুজো থেকে বেরিয়ে আমি আরেকটি খুব সুন্দর দুর্গা মণ্ডপ দেখতে পেলাম।
এইক্ষুনি আমার মেয়ের হাতটা যেত। 2 বছর আগে কি হয়েছিল, একটা শাড়ি পুরো ঢুকে গেছিল।
মহারাজকে কল লাগা তো, মহারাজকে কল লাগা।
অসাধারণ সুন্দর এই মণ্ডপটি আমি দেখতে পেয়ে ভিডিও করে রাখলাম বন্ধুরা। অস্কারজয়ী ভাস্কর শিল্পী শ্রী সনাতন রুদ্রপালের তৈরি অসাধারণ সুন্দর এই মাতৃ প্রতিমা আমি দর্শন করছি, আপনারাও আমার সাথে দর্শন করুন।
যার ভাবনায় আমরা এবছর আমাদের এই পূজা মণ্ডপকে সাজিয়েছি, সেই পুলক ঘোষালকে আমরা বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এবার আমি ধীরে ধীরে চলে এলাম বন্ধুদল স্পোর্টিং ক্লাব সিঁথির সার্কাস ময়দানে যে বিখ্যাত মণ্ডপটি প্রতি বছরই সেজে ওঠে সেটি হলো সিঁথির বিখ্যাত বন্ধুদল স্পোর্টিং ক্লাব।
এছাড়াও শিল্পী পরিমল পাল, যার
এই বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পুজো দেখতে আমি এখন উপস্থিত
এবছরের বিষয় ভাবনা বন্ধুদল স্পোর্টিং ক্লাবের
প্রাণ রয়েছে আমাদের
হলাম।
মাটির টানে।
বন্ধুদল স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা আমরা অভিনন্দন জানাচ্ছি যারা আমাদের এই গোটা পাড়াকে, গোটা যাদবচন্দ্র ঘোষের সহ বিডিওদের বিভাগ এবং আমাদের পূজা মণ্ডপকে বর্ণময় করে তুলতে সাহায্য করেছেন, তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি।
ধনধান্যে পুষ্প ভরা আমাদেরই, ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, লাঙ্গল কাঁধে চাষের খেতে ফসল ফলাই কৃষক মোরা। বন্ধুরা, পুরো মণ্ডপটি এই প্রথমেই বলে নিই, এই বছরের বন্ধুদল স্পোর্টিং ক্লাবের নিবেদন মাটির টানে।
আমরা অভিনন্দন জানাচ্ছি বরানগর থানা, বরানগর পৌরসভা, ব্যারাকপুর পুলিশ কমিশনারের সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে এত বড় কর্মযজ্ঞ
মাটির টানে আমরা সকলেই তো মাটির মানুষ, মাটির কাছাকাছি আমরা বসবাস করি। তার মধ্যে এখানে
এগুলো সব ধানের তৈরি
সফলভাবে
অসাধারণ সুন্দর
মণ্ডপ।
অনুষ্ঠিত করা সম্ভবপর ছিল না।
গ্রাম্য পরিবেশ
আমরা অভিনন্দন জানাচ্ছি সকল বিজ্ঞাপনদাতা এবং চাঁদাদাতাদের, যাদের অকুণ্ঠ সহযোগিতা না পেলে আমরা আমাদের এই
ফুটিয়ে তোলা হয়েছে। লোকশিল্পকে অসাধারণ সুন্দরভাবে বাংলা সংস্কৃতির ও ঐতিহ্যকে, বাংলার সংস্কৃতি ঐতিহ্যকে এখানে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
দুর্গা পূজার উৎসব আমরা পূজা
বন্ধুরা
বন্ধুরা, আমি এখন উপস্থিত হয়েছি বরানগরের সিঁথির মোড়ের বন্ধুদল স্পোর্টিং ক্লাবে।
মণ্ডপে আগত সকল দর্শনার্থীকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি। তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা পূজা মণ্ডপে একে একে প্রবেশ করুন।
দেখুন, পুরো মণ্ডপটা তৈরি হয়েছে ধান,
পূজা মণ্ডপের কোনো জিনিসকে আপনারা দয়া করে স্পর্শ করবেন না।
মাটি, খড়, ঘুঁটে, ঘাস, মাটি,
সমস্তটাই পরিবেশ বান্ধব বস্তু দিয়ে নির্মিত।
ধান, এগুলো সমস্ত দিয়ে পুরো মণ্ডপটাই যেন আমাদের মনে করিয়ে দিচ্ছে যে আমরা সকলেই মাটিতেই থাকি, মাটিতেই বসবাস করি।
আপনারা আপনাদের দর্শন হয়ে গেলে পরবর্তী দর্শককেও আপনারা দর্শন করার জন্য সুযোগ করে দিন। বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা
মাটির বুকে ফলন হওয়া, মাটির বুকে ফলন হওয়া ধান ফসল খেয়ে আমরা জীবন ধারণ করি।
জানাচ্ছি যারা এবং আমাদের
তাই আমাদের সকলেরই উচিত মাটিকে ভালোবাসা, মাটির কাছাকাছি থাকা এবং মাটির মতন সুন্দর মন করে তোলা। সহজ সরল গ্রাম্য মানুষের জীবনযাপনের মতন আমাদের মনও যেন সরলতায় প্রশান্তিতে ভরে ওঠে, এই বার্তাই যেন এখানে দিতে চেয়েছে বন্ধুদল স্পোর্টিং ক্লাব। দেখুন বন্ধুরা, পুরো থিমটা এখানে লেখা, আপনারা জুম করে পজ করে দেখে নিতে পারেন। প্রথমেই প্যান্ডেলে ঢোকার মুখে আমরা দেখলাম খুব সুন্দর সুন্দর কবিতা দিয়ে সাজানো মণ্ডপটি। তারপরে আমরা দেখলাম মণ্ডপটি প্রত্যেকটা এক একটা পর্বে এক একটি থিম অসাধারণ সুন্দর। প্রথমে যেমন আমরা দেখলাম কবিতা, হাত পাখা, চট, বস্তা, জুট দিয়ে তৈরি প্যান্ডেল। এবার আমরা ধীরে ধীরে মণ্ডপের দ্বিতীয় পর্বে প্রবেশ করছি। এখানেও অসাধারণ সুন্দর সুন্দর কাজ। দেখুন বন্ধুরা, মাথার ওপরেও কি সুন্দর পুরোপুরি এখানে দারুণ পরিবেশ, দারুণ অসাধারণ সুন্দর মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, প্রতিমা। বন্ধুদল স্পোর্টিং ক্লাবের 2024 বন্ধুদল স্পোর্টিং ক্লাবের এবছরের থিম মাটির টানে। এখানে মূলত আমাদের কৃষক বন্ধুদের কথাই ফুটিয়ে তোলা হয়েছে। চারদিকে দেখুন বন্ধুরা, কৃষক বন্ধুদের মূর্তি, কৃষক বন্ধুদের জীবনের ওঠা পড়ার নানান কাহিনী এখানে পরিস্ফুট করা হয়েছে। তাছাড়াও আজকাল আমাদের শহরের জীবনযাপনে যেভাবে কৃষিকাজ বা কৃষিকাজের যে মানে এই যে গাছ কেটে ফেলা, ধান জমি সমস্ত মানে বন্যায় ভেসে যাচ্ছে, এই যে সমস্ত বিষয় মানে গ্রাম বাংলার অসাধারণ সুন্দর চিত্র, গ্রাম বাংলার পরিবেশ, এখানকার সহজ সরল মানুষের জীবনযাত্রা, মাটির কাছাকাছি, মাটির টানে, মাটির পরিবেশ আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে বন্ধুরা, এখানে মানুষ, গ্রামের মানুষ, ফসল, এখানে যে আমরা চারটে মূর্তি দেখতে পাচ্ছি, তার মধ্যে এই মূর্তিগুলোরও বিভিন্ন অভিব্যক্তি আমরা দেখতে পাচ্ছি। কেউ চিন্তা করছে, কেউ বসে আছে, কেউ ভাবছে। সুতরাং আমাদের কৃষি হলো মানুষের জীবনের, কৃষি হলো আমাদের খাদ্যের, আমাদের জীবনের, আমাদের জীবনযাপনের জন্য সবচেয়ে প্রয়োজনীয় ভিত্তি। তাই আমাদের সকলের উচিত কৃষিকাজকে সম্মান করে কৃষিকাজের উন্নতিকল্পে সাহায্য করা। এবং বর্তমান যুগে এই যে কৃষিকাজ আজ বিপন্ন, সেই কৃষিকাজের উন্নতি কিভাবে হয়, সেই কৃষিকাজ কিভাবে উন্নত করে আমরা সকলে আরও সুন্দরভাবে ফসল ফলাতে পারি, আমাদের এই সোনার বাংলায় অসাধারণ সুন্দর ফসল কিভাবে ফলাতে পারবো, সোনার ফসল কিভাবে ফলাতে পারবো, সেই চিন্তাভাবনা, সেই কৃষিজীবী মানুষদের কথা চিন্তা করে, সেই অপূর্ব সুন্দর মাটি, কৃষক বন্ধুদের কথা, কৃষিজীবী মানুষদের কথা, শ্রমজীবী পরিশ্রমী কৃষক বন্ধুদের কথা আমাদের এই বন্ধুদল স্পোর্টিং ক্লাবে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন শিল্পী পুলক ঘোষাল। অসাধারণ সুন্দর শিল্পী পুলক ঘোষালের শিল্পকর্ম অসাধারণ, ভীষণ সুন্দর। এখন আমরা মাতৃমূর্তি দর্শন করছি। এখানেও মা আমাদের সকলের ঘরের মেয়ে।
ঘরের মেয়ে, মাটির মেয়ে, মনের মেয়ে, আমাদের সকলের দেবী দুর্গা উমা। এখানে আমরা সকলে দেবী দুর্গার কাছে প্রার্থনা করছি যেন আমাদের চারদিকের পরিবেশ শস্য শ্যামলা সোনার ফসলে ভরে ওঠে।
লটারি প্রতিযোগিতার মাধ্যমে জিতে নিন আকর্ষণীয় উপহার।
বন্ধুরা, বন্ধুদল স্পোর্টিং ক্লাব যেহেতু স্মৃতি সার্কাস ময়দানে অনুষ্ঠিত হয়েছিল, তার পাশে আমরা খুব সুন্দর মেলা দেখলাম।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, প্রথম পুরস্কার একটি হিরো স্প্লেন্ডার, দ্বিতীয় পুরস্কার একটি স্কুটি, তৃতীয় পুরস্কার একটি ইলেকট্রিক স্কুটি।
এবার আমরা উপস্থিত হয়েছি বরানগরের নেতাজি কলোনির নেতাজি কলোনি সর্বজনীন দুর্গাপূজা, সর্বজনীন দুর্গা উৎসব, নেতাজি কলোনি সর্বজনীন দুর্গোৎসব কমিটির ৭৫তম বর্ষের অসাধারণ সুন্দর দুর্গাপুজো মণ্ডপ আমরা এখন দর্শন করছি।
বুকে আগলে না ধরলে মায়ের পূজার আয়োজন অসম্পূর্ণ থাকবে।
প্রথমেই মা কালীকে আমরা দর্শন করলাম, এরপর ধীরে ধীরে আমরা মণ্ডপের পথে এগিয়ে চলছি। অসাধারণ সুন্দর এই মণ্ডপটি দেখুন বন্ধুরা।
হয়েছেন সরোজনা।
এটি আমরা এখন দেখছি বরানগরের নেতাজি কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটির ৭৫তম নিবেদন।
এই অদ্ভুত মানব প্রতিটি নিজের অস্তিত্ব অনুপম
অসাধারণ সুন্দর এই মণ্ডপ সজ্জা, অসাধারণ সুন্দর মাতৃপ্রতিমা, অসাধারণ সুন্দর আলোকসজ্জা।
দিকে নবযৌবন ফিরে আসবে। সেই দায় মনে রাখলে আমাদের পৃথিবীর, বিশেষ করে পৃথিবীর আদি নিরূপপাল্য বৃক্ষরাজিকে রক্ষা করতে হবে।
এই মণ্ডপের ভেতরে ঢুকেও আমরা একটা গ্রাম্য পরিবেশের সন্ধান পাই।
আমাদের দৃষ্টি ফেরাতে হবে সভ্যতার অদম্য আগ্রাসী ভূমিকা যেন আর কোনো তরুরাজি স্বাভাবিক জীবনকে অঙ্কুরে বিনাশ না করে।
দেখুন বন্ধুরা, কুলো, আসন, চট, বস্তা দিয়ে তৈরি অসাধারণ সুন্দর এই মণ্ডপ।
আর দেবীর বোধনের মুহূর্তে নবপত্রিকার দীপক তরুরাজি যেন আমাদের পুনরায় স্মরণ করায় যে প্রকৃতিকে তাকে বুকে আগলে না ধরলে মায়ের পূজার আয়োজন অসম্পূর্ণ থাকবে।
এখানে চারদিকে নবরাত্রিতে মায়ের নটি রূপ বর্ণনা করা হয়েছে।
কায়মনোবাক্যে শুধুমাত্র আশ্বাস নয়, বাস্তবিক আমাদের উপযুক্ত পদ্ধতির মধ্যে দিয়ে সেই ব্রত পালন করতে হবে।
বন্ধুরা, আমার মনে হয় আমার কথা বলার থেকে এখানে এসে নীরবে দর্শন করা মাকে, সেটাই সবথেকে সুন্দর। কেননা এখানে এসে আমি ভাষা হারিয়ে ফেলেছি।
তাই হবে মায়ের প্রতি আমাদের পূজার।
অসাধারণ সুন্দর এই মণ্ডপের ভেতর প্রবেশ করে আমার মনে হচ্ছে আমি কোনো মন্দিরে প্রবেশ করেছি। এখানে নবরাত্রি উপলক্ষে মায়ের নটি রূপকে অসাধারণ সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, অসাধারণ সুন্দরভাবে মায়ের নটি রূপকে দেখানো হয়েছে। আমরা এখন মাকে দর্শন করছি, অসাধারণ সুন্দর।
কথায় তুলসী হনুমান।
জয় মা।
দাঁড়িয়ে ও মা তুমি রক্তবঙ্গিকা, সন্তানের অসহায়
পুরো মণ্ডপটি অসাধারণ সুন্দর সুসজ্জিত, অসাধারণ সুন্দর শিল্পকর্ম।
শ্রীকৃষ্ণ সম্পৃক্ত ব্রহ্মা প্রজাপতি জয় জয় দুর্গা তুমি
দেখুন বন্ধুরা, কি
বিরাজমান।
দেবী দুর্গার
সুন্দরভাবে এই পুরো
নবপত্রিকার
নানা রূপ,
মণ্ডপটা সেজে উঠেছে।
বিভিন্ন বর্ণনাকে
সেই বিভিন্ন রূপের বর্ণনা, বিভিন্ন রূপের বর্ণনা দেবী দুর্গার এই মণ্ডপের মধ্যে করা হয়েছে।
আমি মণ্ডপের ভেতরে ঢুকে প্রতিটি চিত্র, প্রতিটি মূর্তি, মণ্ডপের প্রত্যেকটি কারুকার্য,
অসাধারণ সুন্দর
হৃদয়ে
শিল্প নৈপুণ্য,
এই শিল্পী ভাবনা।
আকৃষ্ট করে।
শিল্প স্থাপত্য আপনাদেরকে দেখাচ্ছি।
যে নবপত্রিকা দেবীর বোধনের দ্যোতক, সেই নয়টি বৃক্ষের প্রতিটি দেবীর নানা রূপের অভিব্যক্তি।
ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সোহিনীস দিশাকে আশীর্বাদ করার অনুরোধ রইল বন্ধুরা।
ধান, কদলী, বেল, নানকচু, কদম্ব, তুলসী, ডালিম্ব, অশোক, হলুদ প্রভৃতি নানা ফুল প্রজাতি দেবীর এক এক রূপের প্রকাশ।
দেখতে থাকুন, সাথে থাকুন।
আমাদের চতুর্পার্শ্বস্থ এই প্রকৃতি জগৎ আমাদের প্রাণদাত্রী।
পুরো মণ্ডপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
কিন্তু যন্ত্রবলে বলীয়ান মানুষ প্রকৃতিকে আসরিকভাবে উপভোগ করার তাগিদে তার লুণ্ঠনে আগ্রাসী হয়ে উঠেছে।
এবার আমি মাতৃমূর্তি দর্শন করছি।
প্রকৃতিকে তার উপযোগী করে মানুষ নিজেকে এই জগৎ সংসারের কেন্দ্রে স্থাপন করেছে।
মায়ের সাথে মায়ের চার সন্তান এখানে এসেছেন ধরাধামে।
সে আর পশু হয়তো প্রকৃতি, সে ব্রতী হয়েছে প্রকৃতি সংহারে। এই সংহারক মানুষ যে প্রকৃতির প্রতি অবহেলায় নিজের বিধ্বংসী প্রক্রিয়াকে তা দৃশ্যমান হয়।
অসাধারণ সুন্দর লাগছে এই পুরো প্রতিমাটি।
আমাদের ধন ধান্য পুষ্প শস্য পৃথিবীকে পুনরুজ্জীবন দিতে তাই সেই দায় মনে রাখলে আমাদের প্রতিনিয়ত বিশেষ করে প্রকৃতির আদি মুখ্যমার্গ বৃক্ষরাজিকে।
দেবী durga, মা durga তার চার সন্তানের সঙ্গে আমাদের মর্তলোকে ধরাধামে এসে আমাদের সকলের জীবন আশীর্বাদে পূর্ণ করে দিয়েছেন। জয় মা, আপনি আশীর্বাদ করুন যাতে আমরা জীবনের পথে সুস্থ।